লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠক 13 জুন। জানাবো ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠকে রাজনীতিতে সুবাতাস আনবে, মন্তব্য করেন রুহুল কবির রিজভী। এছাড়াও জানাবো আরও 4 মামলায় চিন্ময়কে গ্রেপ্তার দেখানো হলো। লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠক 13 জুন। লন্ডনে আগামী 13 জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটি এই বৈঠককে স্বাগত জানিয়েছে। বিএনপির মিডিয়া সেল আজ এই তথ্য প্রকাশ করেছে। 4 দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি গতকাল সোমবার সন্ধ্যা 7টা 30 মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। জানাবো ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক রাজনীতিতে সুবাতাস আনবে, মন্তব্য রুহুল কবির রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গোটা জাতি আজ লন্ডনের দিকে তাকিয়ে। আমি বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে যে বৈঠক হতে যাচ্ছে তা হবে একটি ঐতিহাসিক মুহূর্ত। এই বৈঠকের মাধ্যমে দেশের রাজনীতিতে সুবাতাস বইবে। বুধবার 11 জুন দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন রিজভী। রিজভী আরও বলেন, বিএনপি ইতিমধ্যেই ডিসেম্বরের নির্বাচন আয়োজনের যৌক্তিকতা তুলে ধরেছেন। জাতি প্রত্যাশা করে যৌক্তিক সময়েই অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। আলোচনার মাধ্যমেই নির্বাচন সহ সব রাজনৈতিক সমাধান সম্ভব। প্রতিবেশী রাষ্ট্র ভারতের কঠোর সমালোচনা করে রিজভী বলেন, ভারত বাংলাদেশের প্রতি ভয়ঙ্কর বিদ্বেষ পরায়ণ হয়ে উঠেছে। বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতনের পর তারা হিংস্র হয়ে উঠেছে। প্রতিদিন বিদেশি তকমা দিয়ে বাংলাদেশের পুশ ইন করা হচ্ছে। সীমান্ত এলাকায় পুশ ইনের হিড়িক পড়েছে। প্রশ্ন করি, বাংলাদেশ কি বর্জ্য ফেলার জায়গা? তিনি হুঁশিয়ারি করে বলেন, দেশের মানুষকে বিদেশি বানিয়ে বাংলাদেশের পুশ ইন করার চেষ্টার বিরুদ্ধে শুধু প্রতিবাদ নয়, প্রয়োজন হলে প্রতিরোধ গড়ে তোলা হবে। ভারতকে মনে রাখতে হবে, অত্যাচার আর নিপীড়নের মাধ্যমে শেখ হাসিনাও শেষ পর্যন্ত টিকতে পারেনি। সম্প্রতি ভারত সহ বাংলাদেশের করোনায় সংক্রমণ বাড়ার খবরকে উদ্বেগজনক উল্লেখ করে রিজভী বলেন, ভারতের ইতিমধ্যেই ৭,০০০-এর বেশি মানুষ করোনায় আক্রান্ত হয়েছেন। বাংলাদেশেও আক্রান্তের খবর এসেছে এবং একজন মারা গেছেন। অথচ স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রস্তুতি কিংবা ভূমিকা একেবারেই উল্লেখযোগ্য নয়। তিনি সরকারকে দ্রুত করণীয় নির্ধারণ করে কার্যকর প্রস্তুতি গ্রহণের আহ্বান জানান। ডেঙ্গু পরিস্থিতি নিয়েও গভীর উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, ডেঙ্গু মারাত্মক রূপ নিচ্ছে।
জনস্বাস্থ্য হুমকির মুখে পড়ছে। এর মোকাবিলায় সরকারের পাশাপাশি জনগণকে সচেতন থাকতে হবে। ঈদ যাত্রাকে ঘিরে সড়ক দুর্ঘটনায় প্রাণহানিতে উদ্বেগ প্রকাশ করে রিজভী বলেন, ঈদের ছুটিতে বেপরোয়া যান চলাচলের কারণে প্রায় ৫৭ জনের মৃত্যু হয়েছে। প্রশাসন আরও সক্রিয় হলে দুর্ঘটনা সংক্রমণ সংখ্যা কমানো সম্ভব হতে পারে। তিনি আরও উল্লেখ করেন, ঈদের সময় সরজমিনে সমাজ বিরোধীদের দৌরাত্ম্য দেখা গেছে। ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে নির্ভয়ে ঈদ উদযাপন হতে পারত প্রকৃত আনন্দ, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি জনগণকে তা থেকে বঞ্চিত করেছে। এদিকে আরও ৪ মামলায় চিন্ময়কে গ্রেপ্তার দেখানো হলো। ইসকনের সাবেক নেতা এবং সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গত বছরের ২৬ নভেম্বর আদালতে ভবনে সংঘর্ষ, ভাঙচুর ও পুলিশের উপর হামলার ঘটনায় কোতোয়ালি থানায় দায়ের করা একটি মামলায় আরও ৪টি মামলা আদালত গ্রেপ্তার দেখিয়েছেন। গতকাল মঙ্গলবার মামলা তদন্তকারী কর্মকর্তারা চিন্ময়কে ওই মামলাগুলোতে গ্রেপ্তার দেখানোর জন্য আবেদন করার পর Chattogram metropolitan magistrate SM Alauddin Mahmud এই আদেশ দেন। নিরাপত্তা নিয়ে উদ্বেগ থাকায় শুনানিটি ভার্চুয়ালি অনুষ্ঠিত হয়। আদালতের সহকারী সরকারি কৌঁসুলি APP Raihanul Oaded চৌধুরীও ডেইলি স্টারকে বিষয়টি নিশ্চিত করেছেন। এই ৪টি মামলাসহ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় মিলিয়ে মোট ৫টি মামলায় চিন্ময়কে গ্রেপ্তার দেখানো হলো। অ্যাডভোকেট রায়হানুল বলেন, ২৬ নভেম্বর সংঘর্ষের সময় আদালত ভবন চত্বরে ভাঙচুর, পুলিশ ও সাধারণ মানুষের ওপর হামলা, ককটেল বিস্ফোরক এবং পুলিশের সরকারি দায়িত্ব পালনে বাধা দেওয়ার অভিযোগে পুলিশ ৩টি এবং আলিফে ভাইয়ের একটি মামলা দায়ের করেন। সংশ্লিষ্ট মামলা তদন্তকারী কর্মকর্তা চিন্ময়কে গ্রেপ্তার দেখানো হয়েছে। গত বছরের ২৬ নভেম্বর চট্টগ্রাম আদালত ভবনের কাছে পুলিশ, আইনজীবী এবং চিন্ময়ের অনুসারীদের মধ্যে সংঘর্ষের জড়ান আলিফ নিহত হন। এর আগের দিন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছ থেকে গ্রেপ্তার হওয়া চিন্ময়কে ৩১ অক্টোবর দায়ের করা রাষ্ট্রদ্রোহ মামলায় জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর পর এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশের ভাষ্যমতে চিন্ময়কে বহনকারী প্রিজন ভ্যানটি তারা সমর্থকরা আটকে দিলে পুলিশ লাঠিচার্জ শুরু করে, যা থেকে সংঘর্ষের সূত্রপাত হয়। এই সহিংসতার সময় অ্যাডভোকেট আলিফ ভাইকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়।
Audio Jungle.